এক বনে একটা শিয়াল বাস করত। প্রাকৃতিক দুর্যোগের কারণে বনের ভিতরে কোনো খাবার নেই। সে মনে মনে ভাবল, দেখি লোকালয়ের দিকে যাই, হয়তো কোনো খাবার পাওয়া যেতে পারে। কিছু দূর যাইতেই দুইটা মুরগি দেখতে পেল। মুরগির দুটো দেখে শিয়ালের জিহ্বায় পানি চলে এলো। মুরগিরাও শিয়ালকে দেখে ফেললো। একে অন্যকে বলে, চলো গাছে উঠে পড়ি। মোরগ ও মুরগি গাছে উঠে পড়ল। মোরগ মুরগিকে বলে, তুমি একটা গান গাও। মুরগি বলে, আচ্ছা ঠিক আছে, আমি একটা গান ধরছি। দুষ্ট শিয়াল এসেছে, দুষ্ট শিয়াল এসেছে, কিন্তু আমাদেরকে ধরতে পারবে না যে। দুষ্ট শিয়াল বলে, আহা হা, কি সুন্দর তোমার কণ্ঠ, কোকিল কণ্ঠে গান বলতেছো দেখি। মুরগি বলে, কি আর করব, মাঠে দুইজনে খাবার খাচ্ছিলাম, তুমি এসে খাবার খেতে তো দিলেই না, তাই গাছে উঠে মনের সুখে গান গাচ্ছি। শিয়াল বলে, আজ আমি অনেক খাবার খেয়েছি, বহুদিন হলো এত খাবার খাইনি। আচ্ছা তোমরা মাঠে নেমে খাবার খাও, আমি গাছের নিচে দাঁড়াই। মুরগি বলে, মামা শিয়াল, হ্যাঁ হ্যাঁ, তোমার চালাকি বুঝে ফেলেছি, আমরা যখন নিচে নামবো তখন তুমি আমাদেরকে ধরে ফেলবে। শিয়াল মনে মনে ভাবে, এরা তো অনেক চালাক, কোনোভাবেই গাছ থেকে নামাতে পারছি না, এদিকে খিদেও পেটটা জ্বলে যাচ্ছে, কি যে করি, দেখি আর একটু চেষ্টা করে দেখি নামাতে পারি কিনা। শিয়াল আবারও বুদ্ধি খাটিয়ে বলে, বনের ভিতরে অনেক ঝড় হয়েছে, সকল গাছপালা ভেঙে গেছে, আকাশের অবস্থাও ভালো না, ওদিকে সূর্য মামাও ডুবে যাচ্ছে। মোরগ ও মুরগি বলে, শিয়াল মামা তুমি যতই বাহানা করো না কেন, তোমার চালাকি আমরা ধরে ফেলেছি, আমরা গাছ থেকে নামবো না।